কলকাতায় এসে সংঘ আর বিজেপির মধ্যে পার্থক্য রেখা টেনেছিলেন আরএসএস প্রধান মোহন ভাগবত। সিএনকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে দিলীপ ঘোষ বোঝালেন অনুশাসন। অমিত শাহর বৈঠকের পরে বিজেপিতে ফের সক্রিয় রাজ্য বিজেপির সফলতম সভাপতি। বৈঠক করেছেন বঙ্গ বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে। আর সিএনকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে দিলীপ ঘোষ বললেন, আরএসএস থেকে বিজেপিতে আসাদেরও দলীয় অনুশাসন মেনে চলতে হয়, মূল্যায়ন না হলে হতাশা আসে। অন্য দল থেকে যারা এসেছে তাদেরও দলের নিয়ম মেনেই চলতে হয়।
যারা আরএসএস করে এসছেন তারা যেই সংগঠনে যান না কেন সেখানে ডিসিপ্লিন মেনে, সেখানকার সিস্টেম সংবিধান মেনেই কাজ করেন, আমরাও তাই করি। আর তারা কোনো আশা আকাঙ্ক্ষা বা নিয়ে কিছু পাওয়ার আশা নিয়ে আসে না, তাকে যে কাজ করতে বলা হয় তখন। কিন্তু অনেক সময় হয় কি, যোগ্য মূল্যায়ন হয় না, যোগ্য কাজ দেওয়া হয় না, তখন হতাশা হওয়ার মানেই আসে কম বেশি। আর তখন কিছু কিছু এই বিষয় উঠে আসে। কিন্তু একবার যে কোনো সংগঠনে আসার পরে বা বিজেপিতে সে বিজেপির কর্মী হিসাবেই কাজ করে, সেখানকার সিস্টেম, রীতি নীতি, সংবিধান মেনেই কাজ করে। তখন বিজেপি, আরএসএস, অন্য পার্টির বা অন্য পার্টি থেকে যারা এসেছেন তাদেরও একই ব্যাপার আছে। এখানে এসছেন মানে এখানকার সিস্টেমের মধ্যেই কাজ করতে হবে। তাহলে সমস্যা হয়, প্রথম প্রথম সবার কিছু সমস্যা হয়, পরে আবার এক হয়ে যায়, পার্টিতে নেতৃত্ব করেন তারা।
দিলীপ ঘোষের এমন মন্তব্যে প্রশ্ন উঠছে, ঘুরপথে কি শুভেন্দু অধিকারীকে বার্তা দিতে চাইলেন বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি? ওয়াকিবহাল মহল স্মরণ করিয়ে দিচ্ছে অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে বিজেপির বৈঠক। সেই বৈঠকে শুভেন্দু অধিকারীকে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য স্মরণ করিয়ে দেন তৃণমূলে থাকা সময়ের কথা বারবার না বলার জন্য। বুঝিয়ে দেন বিজেপিতে সম্পৃক্ত হয়ে গিয়েছেন শুভেন্দু অধিকারী।
রাজ্যের বিরোধী দলনেতা, যিনি কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত তৃণমূলের এই আগ্রাসনী রাজনীতির বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করেছেন এবং আমার আগে তার বক্তৃতায় তিনি বলেছেন তিনি দপ্তর ছেড়ে এসেছেন, তিনি আমন্ত্রণে এসেছেন, এগুলো সবই অতীত। আমি আমার অনুজ প্রতিমের কাছে আহ্বান করব বা আবেদন করব যে ভবিষ্যতের কোনো মিটিংয়ে তিনি এটা বলবেন না, কারণ তিনি বিজেপিতে সম্পৃক্ত হয়ে গেছেন।
সব মিলিয়ে ক্রমশ জটিল হচ্ছে বঙ্গ বিজেপির অঙ্ক। Bureau report, Calcutta news.